বাদল রে, হ্যাঁ ফাজিলের ঘরে ফাজিল, বাপ্পুতে রেডি থাইস, একবারে ফানা কইলা।
তাহলে কি এবার সত্যি সত্যি বাবলুর সাথে শাপলার বিয়ে হয়ে যাবে? হাবুর স্কলারশিপ নাটকের সাতাশিতম পর্ব কবে প্রচারিত হবে? অলরাইট, এই সকল প্রশ্নের উত্তর নিয়ে হাজির হলাম আজকের ভিডিওতে। সুতরাং ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অলরাইট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অলরাইট গাইস, অনেক শিক্ষণীয় একটি নাটক হচ্ছে হাবুর স্কলারশিপ। প্রথমে বলে নিচ্ছি হাবুর স্কলারশিপ নাটকের সাতাশিতম পর্বে কী সব ঘটতে চলছে। হাবুর স্কলারশিপ নাটকের সাতাশিতম পর্বে আপনারা দেখতে পারবেন মা বড় নাকি বয়ফ্রেন্ড বড় এটা প্রমাণিত হয়ে যাবে। কারণ গত পর্বগুলোতে আপনারা দেখতেই পেরেছেন শাপলা বাবলুকে অন্ধ ভালোবেসেছিল, তবে শাপলার এই অন্ধ ভালোবাসার চোখ খুলে দিবে হাবু। গত পর্বে আপনারা দেখতেই পেরেছেন হাবু শাপলাকে দুটো গল্প শুনিয়েছিল এবং হাবুর সেই গল্প দুটি শুনে শাপলার চোখ এবার খুলে যাবে। শাপলা বুঝতে পারবে যে পৃথিবীটা এত সুন্দর, তার পেছনে হচ্ছে মা। মা বেঁচে আছে বলেই পৃথিবী এত সুন্দর, এবং মা যদি বেঁচে না থাকতো তাহলে পৃথিবীটা এত সুন্দর হতো না। সুতরাং মায়ের মনে কখনোই কষ্ট দেওয়া যাবে না। আর অন্যদিকে বাবলু তো তাকে মন থেকে ভালোবাসে না, বাবলু তো মোটর সাইকেলের আশায় শাপলাকে ভালোবেসেছে, অর্থাৎ যৌতুক যদি না দেয় তাহলে তো শাপলাকে বাবলু বিয়ে করবে না। তাহলে এরকম স্বার্থবাদী একটা লোকের জন্য কেন তার নিজের মাকে কষ্ট দিবে? এইসব চিন্তাভাবনা করতে দেখা যাবে শাপলাকে, এবং এক পর্যায়ে শাপলা সিদ্ধান্ত নেবে সে আর বাবলুকে বিয়ে করবে না, সে তার মায়ের সাথেই থাকবে। আর অন্যদিকে গত পর্বে আপনারা দেখতেই পেরেছেন হাবু এবং শাপলার মা মিলে বাদলকে অনেক অপমানিত করেছে। আর এই অপমানের প্রতিশোধ নেবার জন্য বাদলকে দেখা যাবে সে এবার হাবুর বাবার কাছে চলে যাবে এবং হাবুর বাবার কাছে গিয়ে বলবে হাবু কোথায়? তখন হাবুর বাবা বলবে হাবু কোথায় সেটা আমি কি করে বলবো, সেটা তোরা গিয়ে খোঁজ নে। আর এইসব কথা শুনে বাদলের মেজাজ খারাপ হয়ে যাবে। বাদল বলবে বাপ ছেলে মিলে কী সব শুরু করেছিস, তোদেরকে আমি দেখে নেব। এইসব থ্রেট দিয়ে বাদলকে দেখা যাবে সে হাবুদের বাড়ি থেকে বেরিয়ে আসবে। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। হাবুর স্কলারশিপ নাটকের সাতাশতম পর্ব প্রচারিত হবে আগামী তিন তারিখ অর্থাৎ তিন জুলাই বুধবার রাত আটটার সময় শুধুমাত্র মিড এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে।